নমস্কার বন্ধুরা, MIMI'S KITCHEN-এ আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমি একটা স্বাস্থ্যকর মাছের ঝোলের রেসিপি, মাগুর মাছের ঝোল সমস্ত সবজি দিয়ে, চলুন দেখে নিই কীভাবে আমি বানালাম। প্রথমে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম খানিকটা সর্ষের তেল। মাছগুলোকে আগেই আমি নুন, হলুদ আর কাঁচা সর্ষের তেল মাখিয়ে রেখেছি, কারণ মাগুর মাছ তো আপনারা জানেন তেলে দেওয়ার সাথে সাথে ভীষণভাবে ফাটে আর রীতিমতো ভয় লাগে মাছ ভাজতে, কিন্তু ওই যাই হোক ভাজতে তো হবে, তাই দিয়ে দিলাম। মাছকে মধ্যে নুন, হলুদ, তেল সবই মাখিয়ে রেখেছি। কি হারে ফাটছে, ভয়ে তো ছুঁড়ে দিয়ে পালিয়ে যাচ্ছি আমি। দেখুন এইভাবে দিয়ে কোনো মতে ঢাকাটা তাড়াতাড়ি বন্ধ করে দিলাম, ভীষণভাবে ফাটছিল মাছগুলো। এবার ঢাকনা খুলে একদম লো ফ্লেম করে দিয়েছি। মাছগুলোকে একটু উল্টে পাল্টে নিচ্ছি। যদিও এই সমস্ত মাছগুলো বেশি ভাজার দরকার নেই, কিন্তু মোটামুটি হালকা তো একটু ভাজতে হবে, তাই হালকাভাবে ভেজে নিচ্ছি ঢাকা দিয়ে দিয়ে। মোটামুটি মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এইবার মাছগুলোকে আমি একটু নাড়াচাড়া করে তুলে নেব। এখন যা গরম পড়েছে, এরকম স্বাস্থ্যকর ঝোলের রেসিপি দিলে সবারই ভালো লাগবে, যদি এগুলো সবাই জানেন। এই দেখুন সবজিগুলো কেটে রেখেছি, ঝিঙে, কাঁচা কলা, আলু, তার সাথে আছে ডাঁটা, কাটোয়ার ডাঁটা, সব মিশিয়ে ঝোলটা আমি করব। আর মশলা বানিয়ে নিয়েছি, আদা, ধনে, জিরে, টমেটোর পেস্ট একসাথে গ্রাইন্ডারে দিয়ে করে নিয়েছি। মাছ তো তুলে নিয়েছি, এবারে ওই তেলের মধ্যে দিয়ে দিলাম গোটা জিরে আর তেজপাতা ফোড়নে। এরপর ভেজে রাখা সবজিগুলো যে কেটে রেখেছিলাম সেই সবজিগুলো ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এত গরম পড়েছে কটা দিন, আবার অসম্ভব গরম, কিছুই যেন ভালো লাগছে না। পর খুন্তি দিয়ে আমি নাড়াচাড়া করছি সবজিগুলো। এরপর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো দিয়ে আবারও বেশ খানিকক্ষণ ঝোলটাকে আমি নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এরপর যে বাটা মশলাটা রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম, আদা, জিরে, ধনে, কাঁচা লঙ্কা, টমেটোর পেস্ট। এরপর ভালো করে সবজির সাথে মশলাটাকে আমি মিশিয়ে নিচ্ছি।
দিয়ে দিলাম অল্প মিষ্টি। দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করছি। এরপর দিয়ে দেবো পরিমাণ মতন নুন। ভালো করে মশলাটা কষিয়ে নেওয়া হচ্ছে যাতে কোনো রকম কাঁচা গন্ধ না থাকে মশলার। কষানো হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতন জল। জলটা আরেকটু আমি দেব, কারণ মাছগুলো সেদ্ধ হবে, তার সাথে আলু কাঁচা কলাও সেদ্ধ হয়ে যাবে। ডাঁটা আছে, ঝিঙে তো নরম এমনিই সেদ্ধ হয়ে গেছে কষতে কষতেই। এরপর আগেই আমি মাছগুলো দিয়ে দিলাম, কারণ মাছটাও আলু কাঁচা কলার সাথে সেদ্ধ হয়ে যাবে। দিয়ে এবার আমি ঢাকা বন্ধ করে দেব। খানিকক্ষণ বাদে ঢাকনা খুলে দেখে নেব যে আলুটা সেদ্ধ হয়েছে নাকি ঠিকঠাকভাবে। এই গরম ভাতেই ঝোলটা খেতে কিন্তু অসাধারণ লাগে, খুব ভালো লাগে মাগুর মাছের ঝোল। এবার দিয়ে দিলাম দুটো তিনটে চেরা কাঁচা লঙ্কা। আলু দেখুন সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তৈরি হয়ে গেল আমার মাগুর মাছের ঝোল সবজি দিয়ে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হয়ে যাবে পরবর্তী ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।